আজ ইসলামপুর কৃষি দপ্তরে এক স্মারকলিপি প্রদান করা হয়। মোট পাঁচ দফা ভিত্তিক এই স্মারকলিপি পেশ করা হয়। মূলত প্রতিটি গ্রাম পঞ্চায়েতে ও কৃষক মান্ডিতে সরকারি সহায়ক মূল্যতে ধান ক্রয় করতে হবে সহ ধান কেনার ক্ষেত্রে কৃষকদের হয়রানি বন্ধ করতে হবে, অবিলম্বে ধান কেনার ক্ষেত্রে ধলতা বন্ধ করতে হবে সহ উন্নতমানের ভুট্টা, আলু, সরিষা ও কীটনাশক ক্ষুদ্র চাষিদের বন্টন করতে হবে। এই স্মারকলিপি কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভা ইসলামপুর ব্লক কমিটির সম্পাদক গৌতম বর্মন, জেলা কমিটির সভাপতি বাজিল আক্তার, জেলা নেতৃত্ব পরিতোষ রায়, সামি খান, বশির উদ্দিন, রণজিৎ বর্মন, মনোরঞ্জন দাস ও অন্যান্য নেতৃত্ব। সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
সমস্যাকে জিইয়ে রাখা হয়েছে এবং সমস্যাকে জিইয়ে রাখা হয়েছে কায়েমি স্বার্থ এর পেছনে রয়েছে। স্বার্থটা হচ্ছে এক শ্রেণীর আমলা এবং তৃণমূল কংগ্রেসের বর্তমান যারা হচ্ছে জনপ্রতিনিধি যারা রয়েছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার এবং জেলা পরিষদের সভাধিপতি পর্যন্ত এই একটা সিন্ডিকেট রাজ চলছে, যার ফলে এই সিন্ডিকেট এবং সরকার এরা চায় না যে এই ধলতার সমস্যার সমাধান হোক। যার জন্য আজকে আমরা এডিএ ম্যাডামকে আমরা বললাম যে ধলতার ক্ষেত্রে সরকারি গাইডলাইন কি আছে, উনি বলছেন ফোর পার্সেন্ট নিতে পারে। কোথায় ফোর পার্সেন্ট আর কোথায় টেন পার্সেন্ট? ইভেন আমাদের এই ইসলামপুর ব্লকের মধ্যে ফিফটিন পার্সেন্ট ধলতা হচ্ছে এখানে নেওয়া হয়েছে। আমরা দাবি করেছি ওনার কাছে সরকারি গাইডলাইন মেমো নাম্বার সহ আপনার অফিসে ডিসপ্লে করুন, মানুষ জানুক, কৃষকরা জানুক যে কতটা ধলতা সরকার সর্বোচ্চ নেওয়ার ক্ষেত্রে গাইডলাইন দিয়েছে। সব জায়গায় ফোর পার্সেন্ট বলা আছে মানে ফোর পার্সেন্ট নিতে হবে তা না, এটা যে কতটা ভেজা, ধানটা শুকায়নি, যদি ভালো করে না শুকায় কতটা ময়েশ্চার আছে সেই অনুযায়ী এটা ভ্যারি করতে পারে। ওয়ান পার্সেন্ট হতে পারে, টু পার্সেন্ট হতে পারে, সর্বোচ্চ ফোর পার্সেন্ট হতে পারে, কিন্তু ফাইভ পার্সেন্টও না, টেন পার্সেন্টও না। আর সেটা যাই হোক না কেন সরকারি গাইডলাইনটা ওনাকে জানাতে হবে তো, কৃষকদের জানার অধিকার রয়েছে, সাধারণ মানুষের জানার অধিকার রয়েছে। আমরা ওনাকে বলেছি আপনি হচ্ছে আপনার অফিসে আপনার এটা দায় বর্তায় মানুষকে জানানোর, আপনি গভর্নমেন্টের যা অর্ডার আছে, গাইডলাইন আছে, মেমো নাম্বার সহ আপনার অফিসে এটা টাঙিয়ে রাখুন, ডিসপ্লে করুন, মানুষকে জানাতে হবে।
একদিকে আপনারা বলছেন যে মানে কৃষকদের বিভিন্ন জায়গায় বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন ছোট ছোট সিপিসিগুলো খোলা না না খোলার কারণে সেন্ট্রালি এখানে আসতে হয় বলে তাদের ভাড়ার ভাড়া অনেকটা বেশি লাগছে, কিন্তু দেখা যাচ্ছে যে তারা যখন এসে মনে করেন বেশি ধলতা কাটার যখনই অভিযোগ করছে, কৃষকরা জানাচ্ছে যে তাদের কিন্তু তাদের কাছ থেকে সেই ধানই কেনা হচ্ছে না, তাহলে তারা আবার ফিরিয়ে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে, ডবল খরচা, তার জন্য কিন্তু তারা বিক্রি করতে বাধ্য হচ্ছে।
হুম, একদমই তাই। এটা তো এই কারণেই হচ্ছে, আপনারা গত বছরও দেখেছেন দুদিন তিন দিন গাড়ি লাগিয়ে এখানে অপেক্ষা করার পর একে হচ্ছে তিন দিন পাঁচ দিন এখানে গাড়ি লাগিয়ে রাখবে, সেই ধান যদি দশ কিলো কুইন্টালে হচ্ছে ধলতা দেওয়ার পরে বিক্রি হয়, পনেরো দিন পর হচ্ছে অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কৃষক এই হ্যারাসমেন্ট হওয়ার হাত থেকে বাঁচার জন্য শর্টকাট রাস্তা খুঁজছে। তারা হচ্ছে এই এই কৃষক বাজার থেকে বেরিয়ে গিয়ে তিন পুলে ইসমাইল চকে ইয়েতে আপনার হচ্ছে অন্য কোথাও গিয়ে হচ্ছে ফোড়েদের কাছে বিক্রি করে দিচ্ছে। কৃষক তার পকেটের টাকা দিয়ে বা কৃষি ঋণ নিয়ে হচ্ছে চাষ করেছে, তাকে তো সেই টাকাটা তুলতে হবে, তাকে কৃষি ঋণ পরিশোধ করতে হবে, তার সংসার প্রতিপালন করতে হবে। কৃষক আজকে আমরা স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী এক কুইন্টাল ধানের দাম অন্তত তিন হাজার টাকা হওয়া উচিত একটা কৃষক পরিবারের বাঁচার জন্য। সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট দু হাজার তিনশো উনসত্তর টাকা ঠিক করেছে, রাজ্য সরকার কুড়ি টাকা দিচ্ছে, দু হাজার তিনশো উননব্বই টাকা সহায়ক মূল্য। আর বাস্তবে কি হচ্ছে, তার থেকেও ছশো সাতশো আটশো টাকা কমে কৃষক হচ্ছে ধান বিক্রি করতে বাধ্য হচ্ছে। স্বাভাবিকভাবে এই কৃষক বাঁচবে কি করে? এই কৃষককে বাঁচাতে হলে তার সহায়ক মূল্যে ধান বিক্রির ব্যবস্থা করতে হবে। আমাদের জেলা সভাপতি যেটা বললেন, আমরা দাবি করেছি প্রত্যেকটা পঞ্চায়েতে, এটা বিকেন্দ্রীকৃতভাবে এই ইসলামপুর ব্লকে একটা জায়গায় দুটো জায়গায় করলে হবে না। মানুষ যখনই ভিড় হবে, হ্যারাসমেন্ট হবে, তখনই বাধ্য হবে ফোরেদের কাছে বিক্রি করতে। প্রত্যেকটা পঞ্চায়েতে সুষ্ঠুভাবে ন্যায্য ধলতা দু কেজি তিন কেজি চার কেজি যা হয় সেই ধলতা দিয়ে বিক্রি হবে, এটা হচ্ছে চালু করতে হবে। আমরা সাত দিন সময় দিয়েছি ওনাকে। এই সাত দিনের মধ্যে উনি অনেক কিছু দায় এড়িয়ে যেতে চাইলেন, উনি দেখালেন ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট, উনি দেখালেন বিডিওকে। আমরা এই ডেপুটেশনের কপি বিডিও, এসডিও এবং ফুড সাপ্লাই ডিপার্টমেন্টও আমরা দিচ্ছি, কিন্তু আমরা সাত দিন সময় দিয়েছি। এই সাত দিনের মধ্যে যদি এই সমস্যার সমাধান না হয়, আমরা কিন্তু এই হচ্ছে এগ্রিকালচারাল অফিসটাকে আমরা হচ্ছে আমরা হচ্ছে ঘেরাও করবো, আমরা হচ্ছে বন্ধ করে দেবো। আর একটা ইস্যু যেটা বলেছেন, এই যে বীজ, এই হচ্ছে ভুট্টার বীজ, গমের বীজ, পাটের বীজ, এগুলোকে হচ্ছে বাজারে বিক্রি করে দেওয়া হচ্ছে। পঞ্চায়েত সমিতির সদস্যরা ভুয়ো মাস্টার রোল করে এখানে পাঠাচ্ছেন, বাজারে বিক্রি করে দেওয়া হচ্ছে। প্রকৃত কৃষকরা হচ্ছে বীজ পাচ্ছে না। আমরা সতর্ক করেছি যে আগামীতে এসে ওই মাস্টার রোল আমরা দেখব, যাদের নাম এখানে মাস্টার রোলে আছে তারা কৃষক না হচ্ছে তৃণমূলের নেতা নেতার হচ্ছে ভাইপো, তৃণমূলের নেতার ছেলে, তারা হচ্ছে ওই বীজ নিয়ে যাচ্ছে আর তারপরে একখানে করে বাজারে বিক্রি করছে। এটা হচ্ছে চলতে দেওয়া যেতে পারে না। আগামীতে এসে ওনাকে বলা হয়েছে আগামীতে আমরা মাস্টার রোল দেখব। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের কাছে অভিযোগ এসছে এই সিজনে যে ভুট্টার বীজ এসছে তার নিম্নমানের। অনেক চাষি কিন্তু অভিযোগ করছেন, আমরা চাষি বন্ধুদেরকেও আমরা সতর্ক করছি এবং অবশ্যই প্রশাসনকে সতর্ক করছি। আমাদের সন্দেহ এবং এটাই হয়তো সঠিক যে এই ভুট্টার বীজ এবার যা সাপ্লাই হয়েছে এটাতেও কোনো বড় দুর্নীতি থাকলেও থাকতে পারে, এবং আগামী দিনে এই ভুট্টার বীজ দিয়ে যখন চাষ হবে তখন আমরা সঠিকভাবে বলতে পারবো যে এই ভুট্টার বীজ নিম্নমানের বীজ কে সাপ্লাই করলো, তাকে কেন ব্ল্যাক লিস্টেড করা হবে না, সেই বিষয়টা আগামীতে আমরা দেখব।
কৃষক সভার যে ইসলামপুর ব্লক কমিটির পক্ষ থেকে আমরা এডিও ম্যাডামের কাছে আমাদের যে দাবি, সেই দাবি নিয়ে আমরা এসছিলাম যে কৃষকরা যে ধান বিক্রি করতে আসছে, সেই ধানের ক্ষেত্রে যে ধলতা, যে আট কেজি, দশ কেজি, বারো কেজি এই ধলতা যেন কাটা না হয়, এই ধলতারকে আমরা সমর্থন করছি না সারা ভারত কৃষক সভা। কৃষকের অবস্থা খুব শোচনীয়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের আরও মূল দাবি যে এই সেন্ট্রালি এরা এখানে ক্যাম্প করছেন, যে দালাল চক্র চলছে এখানে, আমরা বলছি যে পঞ্চায়েতওয়ারি বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে সিপিসি সেন্টারগুলো, যে পণ্ডিতপোতা ওয়ান, দাড়িভিট, রামগঞ্জ, আপনার মাটিকুন্ডা, এই যে আমাদের তেরোটি পঞ্চায়েত, এই ভৌগোলিক পরিস্থিতি, এই অবস্থার মধ্যে যে কৃষকরা ধান নিয়ে আসার ক্ষেত্রে যে তাদের ইয়ে লাগে, ওই আপনার ভাড়া লাগে, সেই ভাড়াটা কৃষকরা দিবে কী করে? এক কুইন্টাল পনেরো কুইন্টাল ধান আনলে তাদের পাঁচশো টাকা সাতশো টাকা ভাড়া দিতে হয়। এই জন্য কৃষকদের সুবিধার স্বার্থে ওখানে সিপিসি করে প্রত্যেকটা পঞ্চায়েতে যে ধান কেনা দরকার। দ্বিতীয়ত হচ্ছে যে এখন যে রবি ফসল, মানুষ আলু, গম, ভুট্টা তারা লাগাবে। এই যে রাসায়নিক সার, রাসায়নিক সারে যে এমআরপির যে যা দাম আছে তার থেকে যে অধিক দাম পয়সা নেয়, সেক্ষেত্রে আমরা দেখেছি যে এই কৃষি যে রাসায়নিক সারের যে কালোবাজারি, সেই কালোবাজারিকে বন্ধ করতে হবে। কারণ যে কৃষকরা এখন কৃষকের বিভিন্ন যে ফসল উৎপাদন করতে গিয়ে যে রাসায়নিক সারের যে অত্যাধিক দরকার, সেই প্রয়োজনীয় ব্যবস্থা নেই। আমরা বললাম যে এডিও ম্যাডামকে যে আপনি এটার খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিন, যে কৃষকরা তারা ওই কালোবাজারি সার বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে আপনি ব্যবস্থা নিন, না ব্যবস্থা নিলে আমরা ইয়ে করব। দ্বিতীয়ত হচ্ছে যে কৃষকের এই সময়কালে সরকার দ্বারা যে মিনিকেটগুলি, গম বলুন, ভুট্টা বলুন, ধানের মিনিকেট বলুন, সরষা বলুন, বিভিন্ন মিনিকেটগুলি যে বিলি করা হয়, সেক্ষেত্রে আমরা দেখেছি যে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির তরফ থেকে এরা যেভাবে মাস্টার রোল দিয়ে একজনে তুলে নিয়ে সেখানে যে তারা বিক্রি করে দেয় বিভিন্ন দোকান মার্কেটে, সেই জায়গায় আমরা বলতে চাই যে প্রকৃত কৃষক যারা আছে তারা যেন এই সুবিধাগুলো পায়, নাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব। এই দাবি, কয়েকটি দাবি নিয়ে আমরা এই এডিও ম্যাডামকে আমরা বলেছি, তিনি অ্যাসুরেন্স দিয়েছেন, কথা দিয়েছেন যে আগামীতে এইসব আমরা দেখছি, এই কালোবাজারি এবং ঢোলতা প্লাস ধান ক্রয় করার বিষয়টা, এটা নিয়ে যে উনি দেখবেন। এই কয়েকটি আমরা দাবি রাখলাম এডিও ম্যাডামের কাছে।
You're এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের সেরা ঠিকানা।
সিপিআইএমের কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভায় ইসলামপুর উত্তর ব্লক কমিটির পক্ষ থেকে আজ ইসলামপুর কৃষি দপ্তরে এক স্মারকলিপি প্রদান করা হয়। মোট পাঁচ দফা ভিত্তিক এই স্মারকলিপি পেশ করা হয়। মূলত প্রতিটি গ্রাম পঞ্চায়েতে ও কৃষক মান্ডিতে সরকারি সহায়ক মূল্যতে ধান ক্রয় করতে হবে সহ ধান কেনার ক্ষেত্রে কৃষকদের হয়রানি বন্ধ করতে হবে, অবিলম্বে ধান কেনার ক্ষেত্রে ধলতা বন্ধ করতে হবে সহ উন্নতমানের ভুট্টা, আলু, সরিষা ও কীটনাশক ক্ষুদ্র চাষিদের বন্টন করতে হবে। এই স্মারকলিপি কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভা ইসলামপুর ব্লক কমিটির সম্পাদক গৌতম বর্মন, জেলা কমিটির সভাপতি বাজিল আক্তার, জেলা নেতৃত্ব পরিতোষ রায়, সামি খান, বশির উদ্দিন, রণজিৎ বর্মন, মনোরঞ্জন দাস ও অন্যান্য নেতৃত্ব। সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
সমস্যাকে জিইয়ে রাখা হয়েছে এবং সমস্যাকে জিইয়ে রাখা হয়েছে কায়েমি স্বার্থ এর পেছনে রয়েছে। স্বার্থটা হচ্ছে এক শ্রেণীর আমলা এবং তৃণমূল কংগ্রেসের বর্তমান যারা হচ্ছে জনপ্রতিনিধি যারা রয়েছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার এবং জেলা পরিষদের সভাধিপতি পর্যন্ত এই একটা সিন্ডিকেট রাজ চলছে, যার ফলে এই সিন্ডিকেট এবং সরকার এরা চায় না যে এই ধলতার সমস্যার সমাধান হোক। যার জন্য আজকে আমরা এডিএ ম্যাডামকে আমরা বললাম যে ধলতার ক্ষেত্রে সরকারি গাইডলাইন কি আছে, উনি বলছেন ফোর পার্সেন্ট নিতে পারে। কোথায় ফোর পার্সেন্ট আর কোথায় টেন পার্সেন্ট? ইভেন আমাদের এই ইসলামপুর ব্লকের মধ্যে ফিফটিন পার্সেন্ট ধলতা হচ্ছে এখানে নেওয়া হয়েছে। আমরা দাবি করেছি ওনার কাছে সরকারি গাইডলাইন মেমো নাম্বার সহ আপনার অফিসে ডিসপ্লে করুন, মানুষ জানুক, কৃষকরা জানুক যে কতটা ধলতা সরকার সর্বোচ্চ নেওয়ার ক্ষেত্রে গাইডলাইন দিয়েছে। সব জায়গায় ফোর পার্সেন্ট বলা আছে মানে ফোর পার্সেন্ট নিতে হবে তা না, এটা যে কতটা ভেজা, ধানটা শুকায়নি, যদি ভালো করে না শুকায় কতটা ময়েশ্চার আছে সেই অনুযায়ী এটা ভ্যারি করতে পারে। ওয়ান পার্সেন্ট হতে পারে, টু পার্সেন্ট হতে পারে, সর্বোচ্চ ফোর পার্সেন্ট হতে পারে, কিন্তু ফাইভ পার্সেন্টও না, টেন পার্সেন্টও না। আর সেটা যাই হোক না কেন সরকারি গাইডলাইনটা ওনাকে জানাতে হবে তো, কৃষকদের জানার অধিকার রয়েছে, সাধারণ মানুষের জানার অধিকার রয়েছে। আমরা ওনাকে বলেছি আপনি হচ্ছে আপনার অফিসে আপনার এটা দায় বর্তায় মানুষকে জানানোর, আপনি গভর্নমেন্টের যা অর্ডার আছে, গাইডলাইন আছে, মেমো নাম্বার সহ আপনার অফিসে এটা টাঙিয়ে রাখুন, ডিসপ্লে করুন, মানুষকে জানাতে হবে।
একদিকে আপনারা বলছেন যে মানে কৃষকদের বিভিন্ন জায়গায় বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন ছোট ছোট সিপিসিগুলো খোলা না না খোলার কারণে সেন্ট্রালি এখানে আসতে হয় বলে তাদের ভাড়ার ভাড়া অনেকটা বেশি লাগছে।
হুম, একদমই তাই।
কিন্তু দেখা যাচ্ছে যে তারা যখন এসে মনে করেন বেশি ধলতা কাটার যখনই অভিযোগ করছে, কৃষকরা জানাচ্ছে যে তাদের কিন্তু তাদের কাছ থেকে সেই ধানই কেনা হচ্ছে না, তাহলে তারা আবার ফিরিয়ে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে, ডবল খরচা, তার জন্য কিন্তু তারা বিক্রি করতে বাধ্য হচ্ছে।
এটা তো এই কারণেই হচ্ছে, আপনারা গত বছরও দেখেছেন দুদিন তিন দিন গাড়ি লাগিয়ে এখানে অপেক্ষা করার পর একে হচ্ছে তিন দিন পাঁচ দিন এখানে গাড়ি লাগিয়ে রাখবে, সেই ধান যদি দশ কিলো কুইন্টালে হচ্ছে ধলতা দেওয়ার পরে বিক্রি হয়, পনেরো দিন পর হচ্ছে অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কৃষক এই হ্যারাসমেন্ট হওয়ার হাত থেকে বাঁচার জন্য শর্টকাট রাস্তা খুঁজছে। তারা হচ্ছে এই এই কৃষক বাজার থেকে বেরিয়ে গিয়ে তিন পুলে ইসমাইল চকে ইয়েতে আপনার হচ্ছে অন্য কোথাও গিয়ে হচ্ছে ফোরেদের কাছে বিক্রি করে দিচ্ছে। কৃষক তার পকেটের টাকা দিয়ে বা কৃষি ঋণ নিয়ে হচ্ছে চাষ করেছে, তাকে তো সেই টাকাটা তুলতে হবে, তাকে কৃষি ঋণ পরিশোধ করতে হবে, তার সংসার প্রতিপালন করতে হবে। কৃষক আজকে আমরা স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী এক কুইন্টাল ধানের দাম অন্তত তিন হাজার টাকা হওয়া উচিত একটা কৃষক পরিবারের বাঁচার জন্য। সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট দু হাজার তিনশো উনসত্তর টাকা ঠিক করেছে, রাজ্য সরকার কুড়ি টাকা দিচ্ছে, দু হাজার তিনশো উননব্বই টাকা সহায়ক মূল্য। আর বাস্তবে কি হচ্ছে, তার থেকেও ছশো সাতশো আটশো টাকা কমে কৃষক হচ্ছে ধান বিক্রি করতে বাধ্য হচ্ছে। স্বাভাবিকভাবে এই কৃষক বাঁচবে কি করে? এই কৃষককে বাঁচাতে হলে তার সহায়ক মূল্যে ধান বিক্রির ব্যবস্থা করতে হবে। আমাদের জেলা সভাপতি যেটা বললেন, আমরা দাবি করেছি প্রত্যেকটা পঞ্চায়েতে এটা বিকেন্দ্রীকৃতভাবে এই ইসলামপুর ব্লকে একটা জায়গায় দুটো জায়গায় করলে হবে না। মানুষ যখনই ভিড় হবে, হ্যারাসমেন্ট হবে, তখনই বাধ্য হবে ফোরেদের কাছে বিক্রি করতে। প্রত্যেকটা পঞ্চায়েতে সুষ্ঠুভাবে ন্যায্য ধলতা দু কেজি তিন কেজি চার কেজি যা হয় সেই ধলতা দিয়ে বিক্রি হবে, এটা হচ্ছে চালু করতে হবে। আমরা সাত দিন সময় দিয়েছি ওনাকে। এই সাত দিনের মধ্যে উনি অনেক কিছু দায় এড়িয়ে যেতে চাইলেন, উনি দেখালেন ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট, উনি দেখালেন বিডিওকে। আমরা এই ডেপুটেশনের কপি বিডিও, এসডিও এবং ফুড সাপ্লাই ডিপার্টমেন্টও আমরা দিচ্ছি, কিন্তু আমরা সাত দিন সময় দিয়েছি। এই সাত দিনের মধ্যে যদি এই সমস্যার সমাধান না হয়, আমরা কিন্তু এই হচ্ছে এগ্রিকালচারাল অফিসটাকে আমরা হচ্ছে আমরা হচ্ছে ঘেরাও করবো, আমরা হচ্ছে বন্ধ করে দেবো। আর একটা ইস্যু যেটা বলেছেন, এই যে বীজ, এই হচ্ছে ভুট্টার বীজ, গমের বীজ, পাটের বীজ, এগুলোকে হচ্ছে বাজারে বিক্রি করে দেওয়া হচ্ছে। পঞ্চায়েত সমিতির সদস্যরা ভুয়ো মাস্টার রোল করে এখানে পাঠাচ্ছেন, বাজারে বিক্রি করে দেওয়া হচ্ছে। প্রকৃত কৃষকরা হচ্ছে বীজ পাচ্ছে না। আমরা সতর্ক করেছি যে আগামীতে এসে ওই মাস্টার রোল আমরা দেখব, যাদের নাম এখানে মাস্টার রোলে আছে তারা কৃষক না হচ্ছে তৃণমূলের নেতার হচ্ছে ভাইপো, তৃণমূলের নেতার ছেলে, তারা হচ্ছে ওই বীজ নিয়ে যাচ্ছে আর তারপরে একখানে করে বাজারে বিক্রি করছে। এটা হচ্ছে চলতে দেওয়া যেতে পারে না। আগামীতে এসে ওনাকে বলা হয়েছে আগামীতে আমরা মাস্টার রোল দেখব। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের কাছে অভিযোগ এসছে এই সিজনে যে ভুট্টার বীজ এসছে তার নিম্নমানের, অনেক চাষি কিন্তু অভিযোগ করছেন, আমরা চাষি বন্ধুদেরকেও আমরা সতর্ক করছি এবং অবশ্যই প্রশাসনকে সতর্ক করছি। আমাদের সন্দেহ এবং এটাই হয়তো সঠিক যে এই ভুট্টার বীজ এবার যা সাপ্লাই হয়েছে এটাতেও কোনো বড় দুর্নীতি থাকলেও থাকতে পারে এবং আগামী দিনে এই ভুট্টার বীজ দিয়ে যখন চাষ হবে তখন আমরা সঠিকভাবে বলতে পারবো যে এই ভুট্টার বীজ নিম্নমানের বীজ কে সাপ্লাই করলো, তাকে কেন ব্ল্যাকলিস্টেড করা হবে না, সেই বিষয়টা আগামীতে আমরা দেখব।
কৃষক সভার যে ইসলামপুর ব্লক কমিটির পক্ষ থেকে আমরা এডিও ম্যাডামের কাছে আমাদের যে দাবি, সেই দাবি নিয়ে আমরা এসছিলাম যে কৃষকরা যে ধান বিক্রি করতে আসছে সেই ধানের ক্ষেত্রে যে ধলতা, যে আট কেজি, দশ কেজি, বারো কেজি, এই ধলতা যেন কাটা না হয়, এই ধলতারকে আমরা সমর্থন করছি না। সারা ভারত কৃষক সভা। কৃষকের অবস্থা খুব শোচনীয়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের আরও মূল দাবি যে এই সেন্ট্রালি এরা এখানে ক্যাম্প করছেন, যে দালাল চক্র চলছে এখানে, আমরা বলছি যে পঞ্চায়েতওয়ারি বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে সিপিসি সেন্টারগুলো, যে পণ্ডিতপোতা ওয়ান, দাড়িভিট, রামগঞ্জ, আপনার মাটিকুন্ডা, এই যে আমাদের তেরোটি পঞ্চায়েত, এই ভৌগোলিক পরিস্থিতি, এই অবস্থার মধ্যে যে কৃষকরা ধান নিয়ে আসার ক্ষেত্রে যে তাদের ইয়ে লাগে, ওই আপনার ভাড়া লাগে, সেই ভাড়াটা কৃষকরা দিবে কী করে? এক কুইন্টাল পনেরো কুইন্টাল ধান আনলে তাদের পাঁচশো টাকা সাতশো টাকা ভাড়া দিতে হয়। এই জন্য কৃষকদের সুবিধার স্বার্থে ওখানে সিপিসি করে প্রত্যেকটা পঞ্চায়েতে যে ধান কেনা দরকার। দ্বিতীয়ত হচ্ছে যে এখন যে রবি ফসল, মানুষ আলু, গম, ভুট্টা তারা লাগাবে। এই যে রাসায়নিক সার, রাসায়নিক সারে যে এমআরপির যে যা দাম আছে তার থেকে যে অধিক দাম পয়সা নেয়, সেক্ষেত্রে আমরা দেখেছি যে এই কৃষি যে রাসায়নিক সারের যে কালো বাজারি, সেই কালোবাজারিকে বন্ধ করতে হবে। কারণ যে কৃষকরা এখন কৃষকের বিভিন্ন যে ফসল উৎপাদন করতে গিয়ে যে রাসায়নিক সারের যে অত্যাধিক দরকার, সেই প্রয়োজনীয় ব্যবস্থা নেই। আমরা বললাম যে এডিও ম্যাডামকে যে আপনি এটার খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিন, যে কৃষকরা তারা ওই কালোবাজারি সার বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে আপনি ব্যবস্থা নিন, না ব্যবস্থা নিলে আমরা ইয়ে করব। দ্বিতীয়ত হচ্ছে যে কৃষকের এই সময়কালে সরকার দ্বারা যে মিনিকেটগুলি, গম বলুন, ভুট্টা বলুন, ধানের মিনিকেট বলুন, সরষা বলুন, বিভিন্ন মিনিকেটগুলি যে বিলি করা হয়, সেক্ষেত্রে আমরা দেখেছি যে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির তরফ থেকে এরা যেভাবে মাস্টার রোল দিয়ে একজনে তুলে নিয়ে সেখানে যে তারা বিক্রি করে দেয় বিভিন্ন দোকান মার্কেটে, সেই জায়গায় আমরা বলতে চাই যে প্রকৃত কৃষক যারা আছে তারা যেন এই সুবিধাগুলো পায়, নাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব। এই দাবি, কয়েকটি দাবি নিয়ে আমরা এই এডিও ম্যাডামকে আমরা বলেছি, তিনি অ্যাসুরেন্স দিয়েছেন, কথা দিয়েছেন যে আগামীতে এইসব আমরা দেখছি, এই কালোবাজারি এবং ধলতা প্লাস ধান ক্রয় করার বিষয়টা, এটা নিয়ে যে উনি দেখবেন। এই কয়েকটি আমরা দাবি রাখলাম এডিও ম্যাডামের কাছে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number.